নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্য আর আপনারা দেখছেন আমার YouTube channel Green and Gardening. এই সবেমাত্র এই প্যাকেটটি অনলাইন থেকে এসে পৌঁছলো। এক্সাইটমেন্টের কারণে প্যাকেটটি আগেই ছিঁড়ে ফেলেছি, তাই আনবক্সিং প্রপারলি দেখাতে পারছি না। বাট এই কি গাছ আনিয়েছি, মানে কি গাছের বাল্ব বানিয়েছি সেগুলো রিভিল করব আপনাদের সামনেই। প্রত্যেকটি সুন্দরভাবে এসছে এবং সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে, মানে যাদের কাছ থেকে নিয়েছি তারা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে। এই দেখেন এই বাল্বগুলি, এগুলো এসছে rain lily bulb. প্রত্যেকটা ইউনিক কালার এবং খুব ইউনিক ভ্যারাইটির গাছগুলি। আমার কাছে এর আগে rain lily bulb আমার কাছে ছিল এবং আপনাদেরকে ভিডিওতেও দেখিয়েছিলাম। 4 কালারের rain lily bulb আছে, লোকাল ভ্যারাইটি, বাট এগুলো প্রত্যেকটা জায়েন্ট ভ্যারাইটি। জায়েন্ট ভ্যারাইটি এই কারণেই, কারণ এইগুলোর যে ফুলগুলো আছে লোকাল ভ্যারাইটির থেকে অনেকটাই বড় সাইজের হয় এবং প্রত্যেকটাই ইম্পোর্টেড ভ্যারাইটি। এর মধ্যে দুটো কালার আছে যেগুলো ডবল প্যাটালের, কারণ ডবল প্যাটালের rain lily bulb আমাদের এই লোকাল এরিয়ায় কিন্তু আমি পাইনি, হয়তো কারো কাছে থাকলেও থাকতে পারে, বাট আমি কিন্তু খুঁজে পাইনি। তাই আমি অনলাইন থেকে এই ইম্পোর্টেড ভ্যারাইটি rain lily বাল্বগুলো আনিয়েছি। এই rain lily বাল্বগুলো খুবই সুন্দরভাবে এসছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আইডি করা আছে। আমি প্রত্যেকটা আইডির যে কালারগুলো সেগুলো প্রত্যেকটা উপরে লেবেল করে দিব। আপনারা চাইলে কিন্তু সেটাকেও অনলাইন থেকে এই কালারগুলো পারচেস করতে পারেন। এবং ডেসক্রিপশন বক্সে আমি যাদের কাছ থেকে এই গাছগুলো আনিয়েছি, গাছের বাল্বগুলো আনিয়েছি, তাদের অ্যাড্রেস দিয়ে রাখবো। আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু এই গাছটি নিতে পারেন। খুব সুন্দরভাবে ওনারা গাছ প্যাকেটিং করে পাঠান এবং খুব ভালোভাবে আমার কাছে এসে পৌঁছেছে এই প্রত্যেকটি বাল্ব। 6টা কালার আছে, 6টাই 6 ধরনের কালার এবং খুব সুন্দরভাবে এসছে এবং খুব ভালো বাল্ব পাঠিয়েছে, মানে সুস্থ বাল্ব পাঠিয়েছে। কারণ দেখলেই বুঝতে পারছেন কতটা মানে বড় সাইজের বাল্বগুলি আছে। লোকাল ভ্যারাইটির বাল্বগুলো কিন্তু এতটা বড় হয় না, অনেকটাই বড় এই বাল্বগুলি। তো এগুলো 24 ঘন্টার জন্য আমি জলে রেখে দেবো, দেন এগুলোকে পটিং করব। গাছের যত্ন বলতে গেলে এই গাছে কোনো রকম যেহেতু পেস্ট অ্যাটাক হওয়ার চান্স একদমই নেই, তার জন্য কোনো পেস্টিসাইডেরও প্রয়োজন নেই। একটু লেদা পোকার থেকে এদেরকে বাঁচাতে হবে, একটু খেয়াল রাখলেই হবে। এবং পটিং মিডিয়া বলতে গেলে এর আগেও আমার ভিডিওতে দেওয়া আছে, তবুও আরেকবার বলে দিচ্ছি, নর্মাল দোআঁশ মাটিতে এদেরকে করা যায়। যদি দোআঁশ মাটি না থেকে থাকে আপনার কাছে, তাহলে নর্মাল গার্ডেন সয়েল যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেই নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নেবেন। এবং কনস্ট্রাকশনে যে বালুগুলি ইউজ হয় আপনারা চাইলে সেই বালুটাকেও দিতে পারেন। যদি আপনারা চেষ্টা করবেন, যদি আপনারা পারেন তাহলে লাল বালুটি ইউজ করার চেষ্টা করবেন, কারণ লাল বালুতে এই গাছের গ্রোথ খুব ভালো হয়। আর সব থেকে বিশেষ জিনিস যেটা, এই গাছকে খাবার বলতে গেলে সেমন কোনো খাবারের প্রয়োজন নেই, বাট বর্ষাকালে কিন্তু চেষ্টা করবেন এই গাছগুলো টবে লাগান চাই মাটিতে লাগান, যেখানেই লাগান চেষ্টা করবেন যেন এই গাছগুলো প্রপার ভাবে বর্ষার জল পায়, কারণ বর্ষার জলে এদের গ্রোথ খুব সুন্দর হয় এবং গাছগুলি খুব সুন্দরভাবে ফুল দেয়। এই আগামীতে এই গাছের কি কি আমি যত্ন নিচ্ছি এবং কেমন গ্রোথ হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং শেয়ারও করব। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে কি কি কালারের rain lily bulb আছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই অবধি থাকছে, নমস্কার।